HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি যে মীরের চক পোলধারে আছি, হরিপাল থানার অন্তর্গত মীরের চক যে পোলধারে আছি। আপনারা নিশ্চয়ই শুনেছিলেন সোশ্যাল মিডিয়া একটা ছবি ভাইরাল হয়েছিল বা লেখা ভাইরাল হয়েছিল, একজনকে অ্যারেস্ট করেছিল, এই যে I love Mohammad লেখা ছিল একটা কোনো জায়গায়, সেই কারণে একজনের নাম fir হয়। এই নিয়ে চতু দিয়ে একেবারে গর্জে উঠেছে মানে জনগণ। এখন আমি এখানে এসেছি আজকে একটা এই I love যে মোহাম্মদ একটা এই যে ব্যানার একটা মারা হবে, তাই এনাদের সাথে কথা বলবো। যেটি এই যে ব্যানারটা আপনারা মারবেন, ব্যানারটা যদি মারেন, যদি আপনার এখানে fir হয় কি করবেন?
সর্বপ্রথম তো বলবো, এই পৃথিবীটা সৃষ্টি করেছে আল্লাহ শুধু মোহাম্মদের জন্য। মোহাম্মদকে না সৃষ্টি করলে এই পৃথিবীটাও সৃষ্টি করতো না। আর সেই মোহাম্মদের জন্য শুধু fir কেন, মোহাম্মদের নামে আমরা শহীদ হতেও রাজি আছি। I love Muhammad, I love Muhammad.
চলছে।
আরে আপনারা তোমরাও তো বলবে কিছু কিছু কথা। আরে তুমি
কি বলবেন?
I love Muhammad, I love Muhammad. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মীরের চক কুলধার।
এছাড়া কোথায় কোথায় বাঁধা হবে?
এখন আমাদের ধান্যহানা মরাতলায় বাঁধা হবে এবং জরুটিতে বাঁধা হবে।
এই একই সেম ব্যানার,
একই সেম ব্যানার।
মানে কোন কোন গ্রামের লোক একত্রিত হয়ে কাজটা করা হচ্ছে?
ধান্যহানা আছে, জরুটি আছে, মীরের চক আছে, লালিকুল আছে। আমরা 4-5টা জায়গার মিলে,
এই হরিপাল থানা এলাকায় সবই গ্রামবাসী একত্রিত হয়ে
হ্যাঁ,
সব একতা হয়ে কাজটা করা হচ্ছে।
সবাই মিলে একতা হয়ে এই কাজটা করা হচ্ছে। ইসলাম জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে আর হামেশা রহেগা। মোহাম্মদ জিন্দাবাদ, I love Muhammad. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলো এখানে মারো।
কোথায় বাঁধা হবে? এটা বাঁধা হোক। ঠিক আছে। এই যে মানে মিরাজচক এলাকাবাসী বহু মানুষ একত্রিত হয়ে এই যে I love Mohammad যে একটা ব্যানারটা এখন মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো একদম এখানে যে একদম একদম যেখানে যে মীরের চক এলাকা কয়েকশো মানুষ একসঙ্গে হয়ে আজ এখন এখানে কিন্তু এই যে I love Mohammad একটা ব্যানার লাগাচ্ছেন, দেখতে পাচ্ছেন কোন জায়গায় লাগাচ্ছে সেই জায়গাটা একটু দেখাবো আপনাদের। এরপরেও লাগাবে ধানহানা বাজার বা জরুরি বাজারে লাগানো হবে এই ব্যানার, দেখতে পাচ্ছেন I love Mohammad এই যে ব্যানার লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মীরের চক, এই যে বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের পাশে। এরপর লাগানো হবে যে আমাদের জরুটির মোড় ও ধানহানার মোড়ও লাগানো হবে এই same banner I love Mohammad.
এই দাঁড়াও।
দিন আগে শোনা গেছিল যে I love Mohammad লেখা ছিল বলে একজনের নামে fir হয়েছিল। আজকে হরিপাল থানার অন্তর্গত মীরের চক, ধানোহানা, জরুটি, গুড়বাগান সব গ্রামের লোক একত্রিত হয়ে আজকে I love Mohammad এই যে একটা করে ব্যানার প্রতিটা বাজারে বাজারে, বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে বাঁধা হচ্ছে, কি বলবেন?
এটা তো খুব সুন্দর, এটা তো খুব সুন্দর কথা। I love Mohammad, Mohammad সাল্লাল্লাহু সাল্লাম আমাদের প্রিয় নবী। আমাদের প্রিয় নবীর বিষয়ে যদি কেউ কিছু তুচ্ছ কথা বলে তাকে ছাড়া যাবে না। আমরা হরিপাল থানার অন্তর্গত বাসিন্দার, আমরা সবাই এক আছি, হিন্দু মুসলিম সবাই আমরা জানি I love Mohammad. Mohammad মানে কি? মোহাম্মদ নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম। সে কোনো দিন কোনো মানুষ কোনো কিছু কোনো কথা কারোর বিষয়ে আমরা সহ্য করতে পারি না। তানার বিষয়ে তিনি আমাদের প্রিয় রসুল, পয়গম্বর, নবী, আমাদের ইমান। I love Mohammad. ওনার খিলাফে একটা চুল কথা বেখিলাফ শোনা যাবে না। খালি আমি কেন, প্রতিটা মুসলমান ভাই একটাই কথা বলবে, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুধু নয়, পুরো বিশ্ব মুসলমান, বিশ্বের মুসলমান সবাই একই কথা বলবে, একটাই গুঞ্জ হবে, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী। আমরা সবাই এক। প্রতিটা মুসলমানকে, মুসলমান ভাই ঘরে বলবো, সবাই জিজ্জার হোয়াটসঅ্যাপে সবাই লিখে রাখো, I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার নাম রেজিস্ট্রেশন?
আমার নাম কলিমুদ্দিন মল্লিক, মিরেকচক, হরিপাল থানা অন্তর্গত।